আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে ২টি ডিম দিয়ে প্রফেশনালভাবে ১ পাউন্ড ওজনের অরেঞ্জ পাউন্ড কেক তৈরি করে দেখাবো। এই কেকটা খেতে হয় অসম্ভব মজার, যেমনি ঘ্রাণ তেমনি স্বাদ। ভেতরটা একদমই ময়েস্ট আর তুলতুলে হয়, মুখে দিলেই মিলিয়ে যায়। তাহলে শুরু করা যাক আজকের রেসিপিটি। প্রথমে কেকের শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছি। আমি একটি চালনিতে 1/3 কাপ করে 2/3 কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে সাদা আটাটাও নিতে পারেন। দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কেকে দিলে কেক খুব সফট হয়। আপনারা কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, হাতের কাছে না থাকলে সমপরিমাণ ময়দা অ্যাড করবেন। দিব 1 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধে কেকে খুব ভালো একটি টেস্ট আনে। দিব 1 চা চামচ বেকিং পাউডার, দিব 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা, দিব 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ। এখন এই সব কিছুকে আমি চেলে নিব। Cornflour, baking powder, baking soda আমি ফোস্টার ব্র্যান্ডেরটা ব্যবহার করি। আপনারা এগুলো একটু ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন। ভালো ব্র্যান্ডের হলে কেকটাও খুব ভালো হবে। বেকিং আইটেমগুলো ব্যবহার করার পরে সংরক্ষণ করার পদ্ধতি ভালো না হলে এগুলার কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়। ব্যবহার করার পরে মুখটা খুব ভালো করে বন্ধ করে শুকনো পলি দিয়ে পেঁচিয়ে যদি একটি এয়ারটাইট বক্সে করে রেখে দেওয়া যায় তাহলে এগুলো অনেক দিন ভালো থাকবে। সেই দিকটাও একটু খেয়াল রাখতে হবে। শুকনো উপকরণগুলোকে আমি চেলে নিয়েছি। এখন বাটিটাকে এক সাইডে রেখে চলে যাব পরবর্তী প্রসেসে। পরিষ্কার করে ধুয়ে একটি মালটা নিয়েছি। মালটা গ্রেটার দিয়ে হলুদ আবরণটাকে গ্রেট করে নিব। হলুদ আবরণের নিচে সাদা আবরণটা নিব না, কেকটা খেতে তিতু হয়ে যাবে। আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি 1 টেবিল চামচের মতো। একটি শুকনো বাটিতে রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম নিয়েছি। ডিমগুলো ফ্রিজে থাকলে কাজ করার আধা ঘন্টা 40 মিনিট আগে নামিয়ে নিতে হবে। ফ্রিজের ডিম দিয়ে কেক হয় না। দিব মেজারমেন্ট কাপে হাফ কাপ চিনি। আমার কাছে হাফ কাপ চিনির মিষ্টিটাই ঠিক মনে হয়েছে, আপনারা কিছুটা কম বেশি করে নিতে পারেন। এখন লো স্পিডে বিট করে নিব 2 মিনিট। প্রথমেই বিটারের স্পিডটা বাড়িয়ে বিট করতে যাবেন না। 2 মিনিট পরে বিটারের স্পিডটাকে মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট বিট করে নিব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। যখন ডিমের সঙ্গে চিনিটা গলে যাবে তখন কালারটা একেবারে চেঞ্জ হয়ে যাবে। দেখেন কতটা ফ্লাফি আর ফমি হয়েছে ডিমের ব্যাটারটা। এখন আরও 1 মিনিট ভালো করে বিট করে নেওয়ার পরে আমি বিটারটাকে বন্ধ করে দিব।
ডিমের ব্যাটারের সঙ্গে দিব 1 চা চামচ অরেঞ্জ ইমাশান, দিব গ্রেট করে রাখা মালটার খোসা অরেঞ্জ ফ্লেভারের জন্য, দিব 1/3 কাপ রান্নার সয়াবিন তেল, দিব 1/4 কাপ মালটার জুস, দিব ফ্রুট কালার অরেঞ্জ 4 থেকে 5 ফোঁটা। এটা সম্পূর্ণ অপশনাল, সুন্দর একটি অরেঞ্জ কালার আনার জন্য আপনারা চাইলে স্কিপ করতে পারেন। অরেঞ্জ ইমাশানটা না থাকলে অরেঞ্জ এসেন্সটা হাফ চা চামচ ব্যবহার করতে পারেন। এখন এই সব কিছুকে লো স্পিডে 10 থেকে 15 সেকেন্ড বিট করে নিব। আবার বিট করার দরকার নেই। 15 সেকেন্ড বিট করার পরে আমি বিটারটাকে অফ করে দিয়েছি। যাদের ইলেকট্রিক বিটারটি নেই তারা চাইলে এই মিশ্রণটি ব্লেন্ডারও করে নিতে পারেন অথবা হ্যান্ড হুইক্সও করে নিতে পারেন, সেক্ষেত্রে একটু সময় বেশি লাগতে পারে। আগের থেকে চেলে নেওয়া শুকনো উপকরণগুলোকে আমি আবারও চেলে নিচ্ছি। ময়দা অথবা কর্নফ্লাওয়ারে কোনো দলা থাকলে দলাগুলো ভেঙে যাবে। আপনারা অবশ্যই শুকনো উপকরণগুলো চেলে নেবেন। ডিমের ব্যাটারের সঙ্গে শুকনো উপকরণগুলোকে এখন বিটারের কাঁটা দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে নিব। আপনারা চাইলে এই কাজটি হ্যান্ড হুইক্সও করে নিতে পারেন, তবে এই মিশ্রণটি স্পঞ্জ কেকের মতো খুব সাবধানে এক সাইড থেকে মিশাতে হবে না। পাউন্ড কেকের মিশ্রণটি আপনি যে কোনোভাবেই মিশিয়ে নিতে পারেন, তবে মিশ্রণের সাথে যেন শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশে যায়, কোনো দলা পেকে না থাকে, সেই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন পাতলা হবে না, আবার অনেক বেশি মোটো হবে না। পরিমাণ ঠিক থাকলে ব্যাটারটি এমনিতেই পারফেক্ট হবে, সে পরিমাণের দিকটা আপনারা খেয়াল রাখবেন। কেকটি আমি একটি 8 ইঞ্চি মোল্ডে বেক করব। মোল্ডে আমি আগে থেকে বেকিং পেপার দিয়ে নিয়েছি। এখন ব্যাটারটি মোল্ডে একটু উপর থেকে ঢেলে দিব, যদি কোনো বাবলস থাকে বের হয়ে যাবে। ব্যাটারটি মোল্ডে ঢেলে নেওয়ার পরে আমি একটি স্টিক দিয়ে খুব ভালো করে একে ব্যাটারটিকে মোল্ডে সেট করে নিব, যেন কোনো ফাঁকা অংশ না থাকে আর কোনো বাবলস থাকলে বের হয়ে যাবে। এখন কেকের মোল্ডটাকে আমি 3 থেকে 4 বার একটু জোরে জোরে ট্যাপ করে নিব। আজকের কেকটি ওভেনে বেক করব। আমি আপ ডাউন হিট 170 দিয়ে 10 মিনিট প্রি হিট করে নিয়েছি। এখন মিডল তাকে দিয়ে আমি কেকটি বেক করে নিব আপ ডাউন হিট 170 দিয়ে 35 মিনিট। কেকটা হতে আমার 35 মিনিট লেগেছে। 35 মিনিটে দেখুন মাশাআল্লাহ একেবারে পারফেক্ট একটি কেক হয়েছে, একেবারে বেকারি স্টাইলে। দেখুন আমার ওভেনটি হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের 52 লিটার। ওভেন বেঁধে আপনাদের টাইমটা কিছুটা কম বেশি লাগতে পারে। আমি এই কেকটির উপরে এখন সুগার সিরাপ ব্রাশ করে দিব। আমি 2 টেবিল চামচ পানির সাথে 1 টেবিল চামচ চিনি দিয়ে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এই পুরো সুগার সিরাপটাই আমি খুব ভালো করে কেকের উপরে ব্রাশ করে দিব। সুগার সিরাপটা ব্রাশ করে দেওয়ার পরে খুব সফট একটি লুক আসে। কেকটা একটা মোটা কাপড় অথবা টাওয়াল দিয়ে ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। তবে কেকটা নর্মাল ফ্রিজে রাখতে যাবেন না, 1 ঘন্টা রেখে দিলে কেকটা ঠান্ডা হয়ে যাবে। কেকটা ঠান্ডা হয়ে গেলে মোল্ড আউট করে আপনাদের সাথে শেয়ার করব কেকটা কেমন হয়েছে। 1 ঘন্টা পর চলে আসলাম কেকটি কেটে আপনাদের সাথে শেয়ার করার জন্য কেমন হয়েছে। নাইফের সাহায্যে মোল্ড থেকে আমি কেকটি ছাড়িয়ে নিয়েছি। দেখুন, কেকটির চারপাশে খুব সুন্দর ব্রাউন কালার হয়েছে আর কেকটি খুব সফট হয়েছে। এখন কেটে আপনাদের সাথে শেয়ার করব কেকের ভিতরটা কেমন হয়েছে। দেখুন, মাশাআল্লাহ, দেখুন কেকের ভিতরটা অনেক বেশি সুন্দর হয়েছে আর কেকটা অনেক বেশি সফট হয়েছে। এই অরেঞ্জ কেকটা খেতে ভীষণ মজা হয়, ছোট বড় সকলেই খুব পছন্দ করে। আপনারা পুরো প্রসেস আর পরিমাণটা যদি ঠিক রাখেন, এরকম সুন্দর একটি অরেঞ্জ কেক আপনারা তৈরি করে নিতে পারবেন। আর বাসার খাবারটা অবশ্যই হেলদি আর স্বাস্থ্যসম্মত হয়। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, সহজ লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।